ওই তাহসানের একটা কথা ছিল না পৃথিবীতে আমার কোন ব্যক্তিগত মানুষ নেই যারা আমার প্রিয় মানুষ ছিল তারাই আমাকে ভুল প্রমাণ করে দিয়ে গেছে যাদের সাথে থাকতে গিয়ে আমি নিজেকে ফুটন্ত উঠেছিলাম তারাও আমাকে তীরন্দাজে ক্ষত বিক্ষত করে দিয়েছে যাদের সঙ্গ পেলে নিজেকে বর্ষার পানির মতো মনে হতো তারাও আমাকে ভুল প্রমাণ করে দিয়ে গিয়েছে অথচ এসব কিছুই হওয়ার কথা ছিল কথা ছিল আমারও একটা সুন্দর শৈশব হবে সুন্দর একটা ভবিষ্যৎ হবে আমারও কিছু প্রিয় মানুষ হবে যাদের সাথে নিজেকে রাখতে পেরে কৃতজ্ঞবান মনে হবে অথচ এসবের কিছুই হলো কিছু কিছু সময় আর্থিক অনটনের কারণে আমি হেরে গিয়েছি আবার কিছু কিছু সময় ভাগ্যের কাছেই হেরে গিয়েছি আমি বাস্তবতাকে খুব কাছ থেকে দেখেছি কিছু প্রিয় মানুষ আমাকে টাকার জন্য তাচ্ছিল্য করে দিয়েছে আবার কিছু মানুষ আমার ভাগ্যের কারণে আমাকে কাছে এটা